আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি রাহি, Tofura Cooking Vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুজি, দুধ, চিনি দিয়ে অসাধারণ মজার নাস্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটা অল্প উপকরণ দিয়ে বানাতে পারবেন, ঝটপট বানিয়ে নিতে পারবেন। কোনো মেহমান আসলে মেহমানদেরকে বাসায় বসিয়ে রেখে নাস্তাটা বানিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারবেন। তো দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে আর দেরি না করে চলুন স্টার্ট করা যাক কীভাবে এরকম মজাদার একটি নাস্তা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো দর্শক, প্রথমে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ সুজি। তো সুজিটা লো ফ্লেমে কিন্তু প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভাজলেই হবে। জালটা কিন্তু হাই করা যাবে না, লো ফ্লেমে ভাজতে হবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প লবণ। তো লবণটা ভালোভাবে মিক্স হওয়ার পর তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিব 1 কাপ সুজির জন্য প্রায় 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আপনারা নর্মাল রুম টেম্পারেচারে ঠান্ডা করেও দিতে পারবেন বা অল্প কুসুম গরম থাকা অবস্থাও কিন্তু দিতে পারবেন। যদি আপনাদের কাছে পিওর লিকুইড দুধ না থাকে তাহলে কিন্তু গুঁড়া দুধটা আপনারা পানির সাথে মিক্স করে দিয়ে দিতে পারবেন। সুজির মধ্যে যদি দুধটা বেশি হয় তাহলে প্রবলেম হবে না, কারণ অল্প একটু জাল দিলে কিন্তু ডোর সাথে মিশে যাবে। আপনাদের কাছে যদি দুধ না থাকে তাহলে কিন্তু শুধু পানি দিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। দুধ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, পিঠাটা খেতে মজা লাগবে না বা ওই পিঠাটা পারফেক্টভাবে হবে না। তো দর্শক দেখেন, আমার সুজির সাথে কিন্তু দুধটা পুরোটা মিশে গেছে, এমনকি মিশে গিয়ে একটা সুন্দর ডো হয়েছে। এই অবস্থায় আমি এটা নামিয়ে ফেলবো। নামানোর পরে কিন্তু আমি 1 কাপের 3 ভাগের 1 ভাগ সাদা চিনি গুঁড়া করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি। চিনিটা গুঁড়া করার সিস্টেমটা হচ্ছে, আপনি যদি হাফ কাপ মনে করেন, আপনি যদি হাফ কাপ চিনি নেন গুঁড়া করতে, গুঁড়া করার পরে দেখবেন হাফ কাপের যে মেজারমেন্টটা নিয়েছিলেন এটা থেকে অনেকটাই বেড়ে গেছে চিনি। তো এটা স্বাভাবিক, তো একটু কম নেবেন, কম নিলে কিন্তু মেজারমেন্টটা পারফেক্টভাবে হয়ে যাবে। আর চিনিটা দেওয়ার পরে কিন্তু ডোটা একটু ভেজা ভেজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, এটা কোনো চিন্তার কোনো কারণ নাই। মতার সাথে সাথে যত মতবেন তত সাথে সাথে কিন্তু ডোটা আবার পারফেক্টভাবে শক্ত হয়ে যাবে। তো দর্শক, আমি কিন্তু 3টা রুটি বানাবো। রুটি বানানোর জন্য তো আমি 3টা ভাগ করে নিয়েছি। তো দর্শক, আরেকটা জরুরি টিপস, সেটা হচ্ছে যখন ডোটা বানাবেন তখন হাতে একটু স্টিকি স্টিকি লাগবে, এখানে কোনো কারণ চিন্তার কারণ নাই। আমি কিন্তু কোনো তেল কোনো ইয়া ব্যবহার করি নাই। তো যখন রুটিটা বেলতে যাবেন তখন কিন্তু অবশ্যই অল্প একটু ময়দা বা আটা ব্যবহার করে নেবেন, নয়তো যেটার মধ্যে বেলবেন সেটার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এতটা বেশি ব্যবহার করবেন না, অনেক অল্প ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন কতটা বলি করে আমি রুটিটা বেলছি। তো আমি এরকম দুটি কুকি কাটার দিয়ে কিন্তু এগুলা শেপ দিয়ে কেটে নিব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা স্টিলের গ্লাস বা যে কোনো কৌটার মুখ দিয়ে কিন্তু আপনারা সবগুলো একই সাইজে কেটে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে কিন্তু সবগুলাই কেটে নিব। তো কেটে নেওয়ার পর যে পাত্রে এই পিঠাটা রাখবেন সেই পাত্রে কিন্তু অল্প একটু ময়দা মাখিয়ে নিতে পারেন, তাহলে কি হয় মানে নিচ দিয়ে লেগে যাবে না, কারণ উপর দিয়ে তো অনেকটাই পিঠা যাবে, নিচে দিয়ে চাপ লেগে যেতে পারে, নিচের পিঠাগুলা লেগে যেতে পারে। তাই আপনারা নিচে একটু ময়দা এইভাবে লাগিয়ে নিলে কিন্তু তাহলে আর নিচ দিয়ে লেগে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলা পিঠাই কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চলে যাব চুলায়। তো চুলায় কিন্তু দর্শক এখানে আরেকটা টিপস, সেটা হলো তেল কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম হওয়া না পর্যন্ত কিন্তু পিঠা একটাও ছাড়বেন না, তাহলে কিন্তু একটা পিঠা ফুলবে না। আর পিঠাটা দেখবেন মানে নিচ দিয়েই পড়ে আছে। আর যদি তেলটা পরিপূর্ণভাবে গরম হয় তাহলে কিন্তু পিঠাটা দেখবেন ছাড়ার সাথে সাথেই কিছুক্ষণের ভিতরেই ফুলে উপরে উঠে যাবে। আর দর্শক একটা কথা হচ্ছে যে এই পিঠাটা কিন্তু একটু ফাটবে, এটা স্বাভাবিক, অনেকগুলো পিঠা দেখবেন ফেটে যাবে, এটা চিন্তার কোনো কারণ নাই। তো দর্শক এটা কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। আমি একটু কড়া করে ভাজতেছি, বিশ্বাস করেন এটা মচমচে যখন হয় এটা পিঠাটা খেতে এত স্বাদ, মানে মনে হয় যেন চিপস খাচ্ছেন, মিষ্টি কোনো চিপস খাচ্ছেন, এরকম মজা লাগে। আপনারা চাইলে নরম করেও ভেজে নিতে পারেন। নরম করার প্রচেষ্টা হলো একটু অল্প কালার আসলেই, মানে একবারে কড়া গোল্ডেনে যাবেন না, অল্প কালার আসলেই তুলে নিলে কিন্তু নরম নরম খেতে পারবেন। তো আমার পিঠাটা কিন্তু এখন খাওয়ার জন্য তৈরি। দর্শক এই পিঠাটা কিন্তু আপনারা ঝটপট কোনো মেহমান আসলে তাদেরকে কিন্তু আপনারা বানিয়ে দিতে পারবেন। আর যদি আপনারা এমনি বিকালের টাইমে আপনারা অল্প খিদা থাকা অবস্থায় যদি বানান তাহলেও কিন্তু খেতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।